আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের মে ২০২৫ মাসে সম্মানী ভাতার অর্থ ছাড়করণ হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নোটিশ বোর্ডে প্রকাশিত হয়েছে নোটিশটি ২৬ মে ২০২৫ তারিখ। জানিয়ে দিব বিস্তারিত। মে ২০২৫ মাসের ২,৫৭,২৭০ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ ৩৯২,৮৫,১০,০৬৫ টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি। সুপ্রিয় বন্ধুরা, এবারে আমরা আমাদের ভিডিও স্ক্রিনে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। উপযুক্ত বিষয় আদিষ্ট হয়ে চলিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে প্রাতিষ্ঠানিক কোড ১৫৭০১-এর আওতায় বিশেষ কার্যক্রম হিসেবে ১২০০০১৮১১ কোডের বীর মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা শীর্ষক বিশেষ কার্যক্রমের অধীন ৩৭২১১০২ কোটে কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত ৪৫৬ কোটি টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইসির ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ নিম্ন সারণীতে বর্ণিত ২,৫৭,২৭২ জন ভাতাভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্তে উৎসব ভাতা মে ২০২৫ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ ১৯৬,৪২,৭৪,৯৩৮ টাকা ছাড়ের আর্থিক মঞ্জুরি করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন।